আফা, আফা, জি আফা, আফা আমি এখন জঙ্গলের ভিতরে আছি আফা। জি জি আফা, আমরা তো সবাই পরিস্থিতি শিকার আফা, এটা এমনি এমনি হয়ে গেছে আফা। হ্যাঁ আফা, আফা আপনি খালি একটু অনুমতি দেন, আমি চট করে ঢুকে যাবো। হ্যাঁ আফা, আফা আমি আখরও জঙ্গলে আছি আফা। আফা এখন আমি যে অবস্থানে আছি আফা, খুব রিস্কের উপরে আছি। জি আফা, জি জি আফা। আফা এটা তো এমনি এমনি হয়ে গেছে আফা। আফা এটা তো আর আমরা কেউ প্রস্তুত ছিলাম না আফা, যে কোনো মুহূর্তে এটা হয়ে গেছে গা। আফা আমরা মানবতার ফিরিয়ে আফা। আফা আমরা কেমনে আইতাম আফা? জি আফা, আপনি পাশে আছেন, চট করে ঢুকে যাবেন। জি আফা, আফা আপনি যেটা বলেন এটাই আফা। আপনি যদি কোন আফা এনতা লাফ মেরে ফিরে যেতাম গা, ফিরে যাই গা। জি আফা, আফা আমি সীমান্তর কাছেই ফিরে রয়েছি। জি আফা, অনেক দিন ধরে আজ খাই না আফা, না খাইতে না খাইতে ফেরতে একবার শেষ। জি আফা, আফা আমরা তো দলের ত্যাগী না তা আফা। জি আফা, জি জি আফা, আফা এটা তো আর এমনি হয় না আফা, এটা হঠাৎ একটা ঘটনা ঘটে গেছে আফা। জি জি আফা, আপনি এটা লইয়ে টেনশন লইয়েন না আফা। আপনি যদি কোন আবার আমি ঢাকা শহরে যাবো, আবার আগের মতো আবার মাঠের ময়দানে থাকবো আফা। জি এখন যাওয়ার দরকার নাই। তাহলে আফা আমি কি করতাম আফা, আমি তো জঙ্গলের মাঝে এসে বসে রয়েছি আজকে এক মাস। জি আফা, আপনি যদি এখন অনুমতি দেন তাহলে আমি জঙ্গলটা চট করে পার হয়ে পড়বো আফা। কি পার হইতাম আমি? আপনি ওই পারে আছেন? জি আফা, জি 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 আফা। হ্যাঁ আফা, আপনি এটা লিয়ে কোনো টেনশন লইয়েন না আফা, এদিকটা আমি সামলাইতেছি, আপনি ওই দিকটা সামলান, আপনি যে কোনো মতো চট করে ঢুকে যান। জি আফা, চট্টগ্রামের বন্দর দিয়ে আসবেন, কোনো সমস্যা নাই আফা। আচ্ছা আফা, আচ্ছা আচ্ছা, দোয়া করেন আফা, আপনি আপনার মানবতার মা আফা। আচ্ছা আফা, ওকে আফা, আল্লাহ হাফেজ।